আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, অনেকেই যারা নতুন খামারি, বিশেষ করে তাদের একটা প্রশ্ন থাকে যে ভাই আমি নতুন খামারি, কোন খাবারটা আমি ব্যবহার করব, কোন বাচ্চাটা নিলে ভালো রেজাল্ট পাবো, এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু আসলে আমাদের কমেন্ট বক্সে কিন্তু ভরে যায়। তো আজকে আমরা এই বিষয়গুলো একবারে সরাসরি আমাদের এক ভাই আমাদের একবারে সরাসরি ডিলারের কাছে আসছি, তার মুখ থেকে সঠিক বেশ কিছু তথ্য আপনাদেরকে জানার চেষ্টা করব যে কোন খাবার, কোন বাচ্চা এবং কিভাবে ব্যবহার করলে ভালো হয় এবং কোন কোন মেডিসিনগুলো মুরগি জন্য বেশি ভালো কাজ করে থাকে। তো সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব যাতে করে আপনাদের অনেকটা উপকারে আসে। তো চলুন আজকের ভিডিওটা যারা বিশেষ করে মুরগি পালন করেন, মাছ চাষ করেন এবং যারা গরু পালন করেন, প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু উপকার হবে। অবশ্য অবশ্যই আমি বলবো আজকের ভিডিও একটু ধৈর্য সহকারে পুরোটাই দেখবেন, আশা করি ভালো কিছু তথ্য ইনশাআল্লাহ পাবেন। তো চলুন ভিতরে প্রবেশ করি এবং ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
জি ভাই, আমি আসলে একটা উদ্দেশ্যে আসা, বিশেষ করে খামারিদের বেশ কিছু প্রশ্ন থাকে, তো আমি সেই প্রশ্নগুলো মোটামুটি মানে করব, মানে খামারির হয়ে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো করব।
আচ্ছা,
আশা করি এই বিষয়টা একটু বলবেন। পাশাপাশি আমাদের অনেক ভাইরা আছে, তাদের সঙ্গে কথা বলবো, তারা কোন খাবারগুলো ব্যবহার করে, তার রেজাল্টটা কেমন, সরাসরি আমরা আমাদের দর্শকদের দেখাতে চাই বিষয়টা আর কি। সর্বপ্রথম আসলে যখন নতুন একজন খামারি যে বাচ্চা নিতে চায় বা আগ্রহী, তাদের প্রশ্নই থাকে যে ভাই আসলে আমরা কোন বাচ্চাটা নেব বা কোন কোন কোম্পানির বাচ্চাগুলো ভালো, এটাও চাই। তার আগে একটু আপনার নাম, পরিচয় এবং আপনার এই দোকানের যে ঠিকানা এটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমি আসাদুর রহমান শান্টু। আমার দোকানের নাম আফরিন এন্টারপ্রাইজ। এটা বেনাপোল বাজারের উপরে অবস্থিত। আর আমাদের এখানে আমরা বর্তমানে আত্তাবের ফিডের সাথে জড়িত। আত্তাব ফিড এর গুণগত মান খামারিরা এখন চেয়ে নেয় ফিডটা। আর আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে এরকম বাচ্চা, ভালো বাচ্চা, ভালো খাদ্য, ভালো বাসস্থান যদি কেউ ম্যানেজ করতে পারে, এই লসের বাজারেও সে লাভবান হতে পারে। আর একটা বিষয় হচ্ছে, বাচ্চা সব কোম্পানি সবসময় বাচ্চা ভালো আসে না। বাচ্চাটা আমাদের একটু যারা খামারিরা নেয় তারা একটু বিশেষভাবে দেখে নেবে। বাচ্চা বর্তমানে প্যারাগন, নারিশ, কাজী, তারপর আমাদের আত্মাবেরও বাচ্চা আছে। এইসব বাচ্চাগুলো মোটামুটি ভালো।
এগুলো আসলে সবকটাই মোটামুটি ভালো ব্র্যান্ড আমরা বলতে পারি।
হ্যাঁ, মোটামুটি ভালো, হ্যাঁ, এগুলো ভালো।
জি
আর আছে আমরা তো অনেক
বা এর ভিতরে আমি একটু কথা বলি ভাই, এর ভিতরে অনেক নাকি গ্রেড আছে, যেমন অনেক সময় আমরা দেখেছি বিভিন্ন আয়ার বা RM বা এই ধরনের অনেক গ্রেড রাখে। তো এই যে আপনি যেহেতু আফতাবে আছেন, তো আফতাবের এরকম সবচেয়ে হাই গ্রেডের ব্রয়লার কোনটা আছে?
তবে হাই গ্রেড এটা হচ্ছে ইপি, আর রস আছে, রসও ভালো, ইপি ভালো।
জি
আর এছাড়া দেখা যাচ্ছে আপনার মার্কেটে আমরা শুধু আত্মবের বাচ্চা চালাই না, সবসময় সব কোম্পানির বাচ্চা ভালো আসে না, আমরা সবসময় আত্মবের বাচ্চাও নিই না, যেটা ভালো হয় সে বাচ্চাটা আমরা খামারিদের হাতে তুলে দিই। আর আমরা খামারিদের এখন যে পরামর্শ দিই, সবাই যেন অল্প অল্প করে মুরগি পোষে, তা যে 1000 পুষতো সে 500 পোষবে, যে 500 পুষতো সে 250 পোষবে, কেউ 50টাতেও শুরু করতে পারে খামারি, এতে করে সে লাভবান হবে, শিখতে পারবে।
জি, শিখতেও কিছু পারবে ভাই, মুরগি সম্পর্কে প্রথম শিখতে পারবে, তারপর আস্তে আস্তে সে কিন্তু আসলে বড় পরিসরে করতে পারবে।
হুম হুম। আর আমাদের এখানে শুধু ওই মাছে আপনার মুরগির বাচ্চা না, আমাদের এখানে মাছের পোনাও বিক্রি হয়। আমরা টাইগার মনোসেক্স তেলাপিয়া যেটা, ওটা বিক্রি করি এবং গুণগত মান অনেক ভালো। হ্যাঁ, আমাদের যেখানে মাছের ফিড দেওয়া আছে তারা খুব ভালো বলে। আর এর আগে আমরা দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানির মাছের পোনাও পাইছি, সেই তুলনায় এই মাছের পোনাটা অনেক ভালো। মাছের ফিডের রেজাল্ট আমরা খারাপ পাইনি। আর হচ্ছে ব্রয়লারের মান দেখা যাচ্ছে আপনার অনেকটা ভালো, বাজারে অনেক ফিড তো আছে, এমনি তো ভালো মানের অনেক ফিড আছে, আপনার নারিশ আছে, কাজি আছে, সিপি আছে, প্যারাগন আছে। হ্যাঁ, সেই তুলনায় আত্তাবের ম্যাজিক ফিডও ভালো, আমরা কমপ্লেন আসে না।
জি জি, আলহামদুলিল্লাহ রেজাল্টও ভালো, ওদের সব দিক থেকে ফেভার।
হুম।
তো আরেকটা বিষয় একটু ভাই আমি করবো, সেটা হচ্ছে যে অনেকেই আপনার এই যে বুডিং এর কথাগুলো বলে, বুডিং ব্যবস্থাপনা অনেকে অনেক রকম ওষুধ আসলে ব্যবহার করে থাকে। তো যেহেতু আজকে আসছি শর্টকাটে আমাদের শুধু দর্শকদের যেন উপকার হয় সেই সাথে একটু যদি বুডিংটা একটু মানে বলে দেন যে কিভাবে আসলে বুডিংটা করলে ভালো হয়।
একটা বাচ্চা যখন আসে তার শরীরটা একটা ধকল পড়ে, ধকলের প্রেক্ষিতে দেখা যাচ্ছে প্রথমে নিয়ে গিয়ে সে দেখা যাচ্ছে একটু গ্লুকোজ খাওয়াইলো, তারপরে একটা 3 দিন আমরা বলি এটা একটা অ্যান্টিবায়োটিকের ডোজ করার জন্য, সেটা হচ্ছে এরকম অ্যান্ড্রোফ্লক্সাসিন, মক্সাসিলিন, এই যে বোর্ডিং করলেই হবে 3 দিন একটা না 72 ঘন্টা।
জি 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 জি,
তারপরে দেখা যাচ্ছে আপনার কিছু ওষুধপালা দেখা যাচ্ছে B1 B2 খাওয়াইলো, একটু টক্সিন খাওয়াইলো, তারপরে দেখা যাচ্ছে রাত্রি অনেক সময় অক্সিটেট্রাসাইক্লিন পাউডার খাওয়াইলো, এরকম। তারপরে অবস্থা বুঝে, শুধু এটা ওষুধপালায় যে মুরগি তৈরি হয় এরকম কিছু না, মুরগি তৈরি হয় ভালো বাচ্চা, ভালো খাদ্য আর ভালো ব্যবস্থাপনা নিতে পারলে মুরগি অটোমেটিকলি তৈরি হয়ে যাবে, ওষুধ বাদেই তৈরি হয়ে যাবে।
অবস্থা বুঝে আসলে ওইগুলো ওষুধই প্রয়োজন। জি জি জি, খুবই চমৎকার একটা কথা বন্ধুরা আমার। এই বিষয়টা আমি সবসময় বলি যে বুডিং মানেই ওষুধ না, বুডিং মানে তাপমাত্রা, কৃত্রিমভাবে তাপ দেওয়াকে বুডিং বলা হয়। তো এই বিষয়গুলো আমরা অনেকে জানি না, বা যারা খামারি তারা মনে করি ওষুধ আর ওষুধ দিলেই মনে হয় বাচ্চা ভালো হবে, আসলে কিন্তু এই রকম বিষয়টা না। আর সবচেয়ে বড় কথা, খামারে যদি লাভবান হতে পারে আমরা বা আপনারাও কিন্তু লাভবান ভাই, এটা তো আসলে মানতেই হবে।
হুম হুম।
মানে খামারে যদি 10 টাকা আয় করতে পারে তাহলে কিন্তু আপনি ওখান থেকে 2 টাকা 1 টাকা আয় হচ্ছে, কিন্তু খামারে লস হলে তো সম্ভব নয়। তো এই নীতি তো অনেকের আসলে থাকে না, বা অনেকে দেখা যাচ্ছে মানে তারা যা হচ্ছে আমার তো লাভ তো হচ্ছে, এই জিনিসটা অনেকের মধ্যে থাকে।
না,
তো সেই ক্ষেত্রে আপনি আপনাদের যারা নতুন দর্শক বা নতুন খামার করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
যারা নতুন খামারি করতে চায় তারা আসবে। আর আমি বলবো যে অল্প করে মুরগি পোষার জন্যই বলবো। আর হচ্ছে আপনার ফিড যেটাই মার্কেটে ভালো সেই ফিডটাই তাকে নিতে হবে। হ্যাঁ, আর যদি কেউ নর্মাল ফিড টিড নেয় তাহলে তার মুরগি ভালো আশা করা সম্ভব না, কারণ একটার সাথে আরেকটা জড়িত। ভালো বাচ্চা, ভালো খাদ্য, ভালো বাসস্থান। আর একটা বিষয় হচ্ছে আপনার বাচ্চাটা ভালোভাবে দেখতে হবে, দেখে শুনে নিতে হবে। আর ফিড তো সে দেখবেই। আর হচ্ছে আপনার মুরগিটা অল্প অল্প করে পুষতে হবে, বেশি পুষে সে দেখা যাচ্ছে বাজার পেলো না, তার লস হয়ে যাচ্ছে। অল্প পুষে সে কিন্তু একটা ধীরে সুস্থে একটা বাজার তৈরি করে আস্তে আস্তে যাচ্ছে, আজকে বিক্রি হচ্ছে, দুদিন পরে বিক্রি হচ্ছে, তার কিন্তু দামটা উঠে যাচ্ছে।
আস্তে আস্তে তৈরি করে নিতে পারবে। জি জি,
তো এটাই আর কি। আর যদি কেউ আমাদের কাছে আসে, আমরা দেখা যাচ্ছে তার ফিডির একটা নির্ধারিত একটা মূল্য আছে, হ্যাঁ, আমরা একটা চিপ রেট করে যেভাবে নিলে আমাদের কিছু থাকে, হ্যাঁ, একেবারে একেবারে চিপ রেট করে আমরা লাভ করি ফিডে।
মানে একদম খামারে যেন অন্তত
সেটা হচ্ছে মানে কোনো খামারই যেন লসে না যায় সেইভাবেই আমরা ব্যবসাটা চালানোর চেষ্টা করি।
চেষ্টা করেন যতটুকু। জি
আর আমাদের কাছ থেকে যারা ফিড নেবে তারা নিয়ে আরও দেখা যাচ্ছে অন্য জায়গায় বিক্রি করতে পারবে, মানে চিপ রেট করে বিক্রি করতে পারবে।
জি,
আমি চিপ রেট ধরবো, সেও চিপ রেটে বিক্রি করতে পারবে, এইভাবে।
অর্থাৎ অনেকে আমরা দেখি গ্রামগঞ্জে ছোটখাটো দোকানে আপনার খাবার টাবারগুলো রাখে, তারাও আপনার কাছে সবচেয়ে কম দামে নিতে পারবে এখান থেকে, মানে পাইকারি আমরা যেটা বলি আর কি, এক কথা পাইকারি দামে আপনি আসলে ফিডগুলো দিতে পারবেন।
আমার কাছ থেকে কম দামে নিতে পারবে, হ্যাঁ, পাইকারি নিতে পারবে, হ্যাঁ পারবে।
জি, বাচ্চা টাচ্চাগুলো কম দামে দিতে পারবেন।
বাচ্চা একেবারে আন্ডাররেট করে আমরা হয়তো সীমিত কিছু লাভ করি, সেটা হচ্ছে এরকম তো পিস প্রতি 1 টাকা এরকম আমরা লাভ করে বাচ্চা ছেড়ে দিই।
জি, ওই 4-5 টাকা আসলে লোকের মতো।
না না না, আর হচ্ছে আপনার এবং ভালো মানে বাচ্চাটা হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।
জি, মানে লক্ষ্যটা থাকবে যেন ভালো বাচ্চারা একমাত্র।
হ্যাঁ, ভালো বাচ্চা এবং ভালো খাদ্য একটু দাম কমায় নিয়ে খামারিদের হাতে তুলে দেওয়ার আমরা চেষ্টা করি।
জি জি, আচ্ছা মাছের ফিড তো ইনশাল্লাহ দেখলাম, মাছের ম্যাজিক যে মাছের ফিশগুলো, এগুলো রেজাল্ট তো আলহামদুলিল্লাহ।
হুম।
তো এগুলো মাছের কি সব
হ্যাঁ, 1 কেজি ফিট খাবে, 1 কেজি ফিট খাবে, 1 কেজি মাছ তৈরি হবে।
1 কেজি ফিটে 1 কেজি মাছ তৈরি হবে?
মাছ তৈরি হবে, হয় রাখবে।
তো জি জি, তো এগুলো কি সব রকম খাবার কি আছে, শুধু না শুধু মনোসিক্স?
হ্যাঁ, মনোসেক্স আছে, পাঙাশ আছে, রুই, ব্রিকেট, কাতলা, এগুলো আছে মোটামুটি।
জি জি, মোটামুটি। তো ভাই আমরা যেহেতু আপনার যশোর জেলার মানুষ বা যশোর জেলায় বসবাস করছে, তো সেক্ষেত্রে শুধু কি বাইরের যে কোনো জায়গাতে কল দিলে কি আসলে এগুলোকে আপনি দিতে পারবেন কিনা,
হ্যাঁ, সেটা দেওয়া সম্ভব। আপনার যদি কিনা যশোর জেলায় যে কোনো লোক যদি আমাদের কাছে ফিড নিতে চায়, বাচ্চা নিতে চায়, আমরা দিতে পারবো।
অথবা মাছের খাবার যদি আপনার কাছে কমে পায় নিতে চায় সেটাও দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো।
জি, প্রিয় দর্শক আমি অবশ্যই বলবো যে আপনারা যারা আসলে মাছ চাষে আছেন অথবা পোলট্রি চাষে আছেন, যেই চাষে আসেন না কেন, গরুর খাবারও আমি দেখলাম যে গরুর খাবারও আপনাদের কাছে সম্ভবত আছে, যদি চান তো অবশ্যই অবশ্যই এখান থেকে নিতে পারবেন।
হুম।
আশা করি কম দামে ভালো মানের জিনিসটা কিন্তু আপনার হাতে পাবেন। তো ভাই যদি একটু আপনার কাইন্ডলি মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
আর মোবাইল নাম্বার 01763835853।
আর কি হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই কি?
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ওইটা আলাদা, ওইটা হচ্ছে বাংলালিংক একটা নাম্বার আছে, সেটা হচ্ছে 0947632004।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবকিছু হবে। ভাই সর্বশেষ আসলে আমাদের অনেক প্রবাস ভাইরা আছেন যারা দূর থেকে এসে অনেকে গরুর খামার, অনেকে মুরগির খামার, অনেক কিছু আসলে করতে চায় আসলে, কিন্তু অনেকে প্রতারিতটা বেশি হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্যটা কি হবে যদি একটু আমাদের দর্শকদের জানাতেন।
প্রবাস থেকে যারা এসে নতুন উদ্যোক্তা, কেউ মুরগি পোষে, মাছও পোষে, তারপর দেখা যাচ্ছে গরুর খামার করে, এদের উদ্দেশ্যে সেটা হচ্ছে এরকম যে অল্প করে শুরু করুক, আর তারা দেখুক যে আসলে এতে লাভ আছে নাকি লস হয়ে যাচ্ছে। লস হলে তাদের করার দরকার নেই, অল্প করে শুরু করুক।
জি জি
আর যদি এরকম হয় যে আমাদের যশোর জেলার ভিতরে যদি কেউ এরকম হয়, যদি আমাদের কাছে এসে পরামর্শ নেয়, আলহামদুলিল্লাহ আমরা পরামর্শ দেবো, সমস্যা নেই।
জি
আর মাছের বিশেষ করে এখন বর্তমানে মাছের সিজন চলছে একটা, এই সিজনে যারা মাছের পোনা নিচ্ছে, মাছের দামটামও সব দিক থেকে ভালো। আর পোলট্রি সেক্টরের বাজারটা অনেক দিন ধরে খারাপ, এই খারাপ এর ভিতরে মানে বেশি করে কারোর মুরগি চাষ করার জন্য আমরা উৎসাহিত করবো না। সেটা হচ্ছে এরকম অল্প করে শুরু করুক, অল্প করে শুরু করলেই সে লোকাল বাজারে একটু দাম বেশি পাবে।
জি
আর পাইকারি দিলে তো পাইকারি যারা দালাল আছে তারা তো লাভ করে বেরিয়ে চললে, যার কারণে অল্প অল্প শুরু করলেই সে একটু লাভবান হবে।
জি জি জি
আর হচ্ছে গরু যারা আছে, গরুরও ওই সেম, আপনি যেখানে 10টা গরু পুষতেন সেখানে 5টা পোষেন, যেখানে 20টা পুষতেন সেখানে 10টা পোষেন, এইভাবে করলে মোটামুটি সে লাভবান হবে।
জি জি
কিন্তু মানে হুজুকে অনেক বেশি কিছু করা সম্ভব না।
জি
অনেক সময় মিডিয়ায় দেখা যায় যে আপনার এত লাভ দেখাচ্ছে অত লাভ দেখাচ্ছে, আসলে হয়তো এরকম না, নিয়ে অল্প অল্প করে শুরু করে আপনি ভালো কিছু করতে পারবেন।
জি, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আসলে লাভের কথা শুনলেই আমরা ঝাঁপিয়ে পড়ি। তো আমার একটা কথা ভালো লাগছিল, এই দোকানে বসে আমার এক ভাই বলছিল এক সময় একটা মেডিসিনের কথা, আমি সে কথাটা আবার একটু পুনরায় বলতে চাই। এক ভাই বলছিল যে ভাই নতুন একটা ওষুধ আসছে আমার এখানে, এই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন। তো সে ভাই বললো ভাই আমার এই ওষুধটা তো ভালো আছে, আমি কেন ব্যবহার করবো? তো এই কথাটা হয়তো বা যদি একটু ভাবেন ভিতর থেকে বুঝতে পারবেন, যেহেতু আমি এই ওষুধ চালিয়ে আমি রেজাল্ট ভালো পাচ্ছি বারবারই, আমি নতুন ওষুধ চালিয়ে কেন ক্ষতি হতে পারে আর ভালো হতে পারে সেটা তো কোনো রেজাল্ট আমার জানা নেই। এই জন্য যে জিনিসটা, এবং আরেকটা কথা আমার ভাই নিজে একসময় বলছিল, যেহেতু ভাষণ অনেকদিন শিখে উঠা বসা, যে মস্ত তুমি যেই কাজটা জানো সেটা যদি 1 টাকা লাভ হয়, ওই 1 টাকা লাভে ওই কাজটা করা কিন্তু বেটার। কেউ যদি বলে 50 লাখ টাকা ওইটা লাভ হচ্ছে বা 10,000 টাকা লাভ হচ্ছে, যে কাজ আমি জানি না ওই কাজটা কিন্তু করতে গেলে কিন্তু আমি কিন্তু বিপদে পড়ে যেতে হবে বা তখন কিন্তু আমার ক্ষতিগ্রস্ত হতে হবে। এই জন্য ইউটিউব বা আমাদের যেসব সোশ্যাল মিডিয়া সাইটগুলো আছে, আমরা বিভিন্ন রকম তথ্য পাই, এত টাকা লাভ অত টাকা লাভ। অনেকে আবার প্রবাসে যখন আসে তখন টাকা পয়সা তো হাতে থাকে, অনেক কিছু করতে চাই, যেখানে ভাই যেটা খুবই চমৎকার, আমার এত ভালো লাগছে কথাগুলো, বিশেষ করে অল্প করে শুরু করতে হবে। আপনি একটা দুইটা নিয়ে শুরু করবেন যাতে করে আপনি বুঝতে পারবেন, শিখতে পারবেন। যখন দেখবেন না আমি বেটার, আমি মোটামুটি কিছু বুঝতে পারছি, আমি বিষয়টা জানছি, আমি পারবো, আস্তে আস্তে বাড়ান। কিন্তু হঠাৎ করে টাকা আছে বিধা এসে আপনি 10টা গরু কিনলেন, তারপর 2-4টা গরু মরে যাওয়ার পরে এবার যাক সব লস লস, আমি সব শেষ হয়ে গেলাম। এই কাজটা কখনোই ভুলে করবেন না। তো যাক ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন। প্রিয় দর্শক, নাম্বারটা দেওয়া থাকলো, চাইলে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি একজন দোকানদার, এর আগে 4-5টা কোম্পানির মাল আমি ব্যবহার করছি। এরপর থেকে যখন আফতাব আসছে, আফতাবের ফিড ব্যবহার করে আলহামদুলিল্লাহ কাস্টমারও ভালো বলছে, আমরাও ভালো রেজাল্ট পাচ্ছি। এখন আফতাবের ফিড মাশাআল্লাহ ভালোই বিক্রি করছি।
আপনি তো একজন খামারি।
জি, আমি একজন খামারি।
জি, আপনিও কি আসলে আফতাব খাবার?
আমি আফতাব খাবার ব্যবহার করছি, খুব গুণগত মান ভালো।
জি জি
আমি এই খামারি হিসেবে আফতাব ফিড খাওয়াইয়ে আমি স্বাবলম্বী।
জি, মানে মুরগির যে গ্রোথ বা ওজনটা সেক্ষেত্রে খুব ভালো আছে।
হ্যাঁ, জি, খুব ভালো।
জি, এবং আমাদের মানুষ হিসেবে আমাদের আসাদুর রহমান শান্টু ভাই কেমন?
জি, খুব ভালো আছে। খুবই ভালো মানুষ উনি, খুবই ভালো মানুষ উনি। আমাদের যে পরামর্শ দিচ্ছে আমরা সেই পরামর্শই উনার আফতাব ফিড আমরা ব্যবহার করছি। আমরা খামারিরা জি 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 জি,
পাশাপাশি খামারের যে সার্বিক সহযোগিতা যেগুলো প্রয়োজন হয় ইনশাআল্লাহ সবগুলো তো।
সবগুলোই ভাই শান্টু ভাই আমাদের সেই ইয়েটা দিচ্ছে, প্রশিক্ষণটা দিয়ে আমরা খামারি হিসেবে খুব স্বাবলম্বী আছি।
জি জি, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি খাবার নিলেন?
এই আফতাব কোম্পানির।
আফতাব কোম্পানি কি হ্যাচারি পাউডার, মানে মাছের খাবারটা নিলেন?
হুম, হ্যাঁ, মাছের খাবারটা
আচ্ছা, মাছের খাবার নিলেন। আসলে এই যে আফতাব কোম্পানির খাবারটার রেজাল্টটা কেমন আসলে আপনার কাছে?
এখন মোটামুটি ভালো অবশ্য।
আমার ভালো। এর আগে তো অনেক খাবার খাওয়াইছেন, তো তার থেকে এটা কি বেটার?
এরা খাওয়াইছে, এখন খাওয়াইছে। হ্যাঁ, অনেক মানে হ্যাঁ, আব্দুল মোত্তালিব।
অনেকটা ভালো। জি, ভাইয়ের নামটা কি ভাই? আব্দুল মোতালেব। আচ্ছা, দীর্ঘদিন ধরে চাষের জগতে আছেন, মাছ চাষের জগতে,
হ্যাঁ, আমি প্রায় 16-17 বছর মনে করেন মাছ চাষ করি।
আলহামদুলিল্লাহ, তাতে ইনশাআল্লাহ লাভবান আছেন।
হ্যাঁ।
জি, ওকে ভাই।
আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান।
রাকিবুল হাসান, এই যে অল্প বয়সে মুরগি চাষ করা হয়, তো লাভের ক্ষেত্রটা মানে কিছুদিন আগে একটা ব্যাচ মনে উঠছে, সেক্ষেত্রে কত টাকা মতো পরিমাণ লাভ হয়েছে?
জি। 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 আমার সেখানে আমার ৫০০ পিস মুরগিতে প্রায় ৩৫,০০০ টাকা মতন লাভ এসেছে।
35,000 টাকার মতো লাভ হয়েছে।
জি।
আচ্ছা, এই যে মুরগি কতদিন ধরে আসলে মুরগি চাষ করা হয়?
আমি এখান থেকে ১০ মাস কি সামথিং ১ বছর আগে থেকে আমি মুরগি চাষটা শুরু করি।
এক বছর আগে থেকে।
জি।
তাতে করে আলহামদুলিল্লাহ কি মুরগি চাষ আসলে কি লাভজনক একটা চাষ?
জি, আসলে এটা অনেক লাভজনক একটা চাষ।
অনেকেই লস খায় বা সমস্যায় ক্ষতিগ্রস্ত হয়, তার কারণগুলো কি?
হচ্ছে দেন হচ্ছে আপনার খাবারের গুণগত মান এবং বাচ্চা যদি সে সঠিকভাবে যদি নিতে পারে আর যদি ডিলারের পরামর্শে সে যদি করতে পারে তাহলে সে অবশ্যই লাভবান হবে।
জি, খুবই চমৎকার দুইটা কথা প্রিয় দর্শক, খাবারের মান এবং অবশ্যই বাচ্চা, এই দুইটা যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনি যতই কিছু করেন মানে রেজাল্ট কিন্তু আসলে ততটা ভালো আশা করা যায় না।
জি।
জি, তাহলে মোটামুটি 35,000 টাকা লাভ হয়েছে 500 পিস বাচ্চায়।
জি।
জি, আলহামদুলিল্লাহ। কোনটা খাওয়ানো হয়?
আর আফতাবের ম্যাজিক ফিড খাওয়ানো হয়।
আফতাবের ম্যাজিক ফিডটা।
জি।
তো ম্যাজিকটা ম্যাজিকের মতো কাজ মনে হয় নাকি?
জি, অনেকটা ম্যাজিকের ভিতরে।
জি, ম্যাজিকের মতো কাজ।
জি।
এর আগে অন্য কোনো খাবার কি খাওয়ানো হয়েছে কিনা, যেহেতু এক বছর ধরে পালন করা হয়েছে?
না, এর আগে অন্য কোনো ফিড খাওয়ানো হয় নাই।
তাহলে আফতাবে
আফতাবে অনেক ভালো রেজাল্ট দেয়, আমি এইটাই ব্যবহার করি।
এটা ব্যবহার করা হয়।
জি।
আর বয়সটা কেমন এখন? না, তোমার বয়সটা কেমন এখন?
আমার বয়স ১৬ বছর।
আলহামদুলিল্লাহ, এই বয়সেই একটা খামার গড়ে তুলেছো, এটার জন্য অবশ্যই অবশ্যই মানে আমরা দোয়া করি।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো আপনি তো দীর্ঘদিন ধরে আসলে এই জায়গায় জড়িত আর কি আছেন একসঙ্গে, তো যদি আপনি কাজটা করেন কি আসলে এখানে?
আমি এখানে খাবার খাবার মাল পৌঁছে দিই।
মানে মাল পৌঁছে দেন। তো এই যে যেহেতু আমি কেন এই কথাটা বললাম প্রিয় দর্শক, আসলে আপনি তো অনেক জায়গায় যেহেতু যাওয়া পড়ে, অনেক খাবারে আপনাকে সরাসরি প্রতিনিয়ত হয়তো যাওয়া পড়ে, তো সেক্ষেত্রে এই যে খাবারের মান বা তাদের বক্তব্যটা মানে কেমন থাকে আর কি?
বক্তব্য আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো, রেজাল্টও ভালো।
খুব ভালো আর কি। মুরগির রেজাল্টও খুব ভালো। কোন খাবারগুলো আসলে আপনার পরিবহন করেন?
আমি আত্মার ফিটের বড় মন করি, Magic fit.
আফতাব ম্যাজিক ফিডের। জি, তাহলে রেজাল্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো,
আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো, সবাই চেয়ে নিচ্ছে ম্যাজিক, গ্যারান্টি।
একদম গ্যারান্টি দিচ্ছেন আর কি। যাক আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে আফতাবের ম্যাজিক ফিড, আফতাবের সোনালি ব্রয়লার, হ্যাঁ, গ্রোয়ার, ফিনিশার, হ্যাঁ, মাছের ফিড, সব আইটেমের মোটামুটি ফিড পাওয়া যায় এবং এর রেজাল্ট গুণগত মান খুবই ভালো। হ্যাঁ, প্রথমে অনেকে 10টা 20টা বাচ্চা নেয়, সেই সাথে 5 কেজি খাদ্য নিয়ে যায়, পরবর্তীতে এসে আফতাব ফিডের বস্তা নিয়ে যায়। হ্যাঁ, এর রেজাল্ট খুব ভালো পায় খামারিরা, তারা খুব স্বাবলম্বী। অনেকে এসে বলে যে না, আপনাদের ফিডের রেজাল্ট ভালো, হ্যাঁ, গুণগত মান ভালো। অন্য অন্য ফিডের তুলনায় আমাদের ফিড আফতাবের ম্যাজিক ফিড, এইটার গুণগত মান খুবই ভালো এবং এই ফিডের সাথে আমরা এখন জড়িত আছি। এইটার রেজাল্ট খুবই ভালো।